ওয়াও
কি অবস্থা ভাই?
ভাই, আসলে আমি আপ্লুত হয়ে গেছি। এরকম শ্বেত শুভ্র জারুল ফুলের সামনে আমি দাঁড়িয়ে আছি। আমি ফুলটাকে দেখে আমি যাত্রা আমার থামাইয়ে দিলাম। আমি এই জায়গাটাতে এসে আমার কাছে মনে হলো যে আমি প্রথমবার দেখছি এরকম সাদা শুভ্র শ্বেত জারুল ফুল।
সত্যি অসাধারণ সুন্দর ভাই।
আমার লাইফে প্রথমবার দেখা এরকম প্রস্ফুটিত জারুল ফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
সাদা না, সাদা জারুল ফুল।
বেসিক্যালি বেসিক্যালি জারুল ফুল হয় আপনার বেগুনি রঙের বা পার্পল কালার। এই যে দেখুন, এটা হচ্ছে এই ফুলটা অ্যাভেলেবল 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 হয় আমাদের বাংলাদেশে, কিন্তু এই সাদা কালারের জারুল, সাদা শুভ্র বর্ণের জারুল ফুল আমাদের দেখা এই প্রথম, এই প্রথমবার। দেখুন কেমন সুন্দর প্রস্ফুটিত হয়ে আছে। গ্রীষ্মের ফুল জারুল, এটা বাংলাদেশে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে, কিন্তু এই শ্বেত শুভ্র জারুল ফুল আমি আমার লাইফে প্রথমবার দেখেছি। সম্ভবত আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন প্রথমবারের মতো। আমাদের দেশে হয়তো চেরি ফুল হয় না, তো আমরা চেরি ফুলের বদলে আমরা এই জারুল ফুলটাকে চেরি ব্লসম হিসেবে নিতে পারি। এই গ্রীষ্মের ফুল, এই মধুমাসের ফুল জারুল আমাদেরকে অত্যন্ত বিমুগ্ধ করেছে, আপ্লুত করেছে। এই জন্য আমরা যাত্রা, এই যে আমাদের এই গাড়ি যোগে আমরা যাইতেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, আমরা এসেছিলাম চুনারুঘাটে। এই যাত্রাপথে আমরা এই ফুলের সৌরভে বা বিমোহিত হয়ে আমরা যাত্রা থামিয়ে আমরা এই ফুলের সৌন্দর্য অবলোকন করছি। আমি করছি এবং ক্যামেরায় আছেন আমার ছোট ভাই রুমন, সেও একটি ব্লগিং ব্লগ এবং ট্রাভেল সাইট আছে তার, সেও বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। সেও বললো যে ভাই এরকম ফুল তো আর জীবনে দেখিনি, আসলে সত্যি চমৎকার, দেখছেন কত সুন্দর। আসলে বাংলার আনাচে কানাচে এরকম প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আছে, আর চা বাগানের এই দুই পাশে এরকম সৌন্দর্যের হাতছানি দিয়ে আসলে যে কেউ যে কোনো পর্যটককে বিমোহিত করবে। তো আপনারা সকলেই যদি সুযোগ থাকে একবার হলে আসবেন, এসে আপনারা এর পুরো সৌন্দর্যটা অবলোকন করবেন। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এরকম চারুল শুভ্র একটি বিকেল থেকে চা বাগানের একদম মানে মধ্যখান থেকে আমি সৈয়দ আতিকুর রহমান আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং ক্যামেরায় আছেন ছোট ভাই রুমন, তার কিছু ভিডিও এবং ব্লগিং সে ইতিমধ্যে পপুলার হয়েছে। আর তার এই ভিডিও সাইটগুলোতে দেখবার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সাবস্ক্রাইব করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সকলেই, ধন্যবাদ।